আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক, ঈদ পরবর্তী শুভেচ্ছা। বিশ্বের বিভিন্ন স্থানে কিছু কিছু স্থাপনা আছে, যে স্থাপনাগুলো আসলে ইসলামের জন্য নিদর্শনমূলক হয়ে থাকবে সারা জীবন। যেখানে আমাদের প্রিয় মানুষগুলা যে জায়গাটিতে হেঁটেছে, যে জায়গাটিতে চলেছে, ওই জায়গাটি আসলে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হয়ে থাকবে তাদের ছোঁয়ার কারণে। তাদের ছোঁয়ার কারণে এই জায়গাটি এমন পবিত্র জায়গা, যে জায়গাটিতে আসলে মানুষের মন শীতল হওয়ার মতো একটি জায়গা। বিভিন্ন জটিলতার কারণে ইসলামের স্থাপনাগুলা অনেকেরই দেখা হয় না। আমরা আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এই জায়গাটি দেখাবো, যে জায়গাটিতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়ার উদ্দেশ্যে রওনা দেওয়া কালে মরুভূমির মধ্যখানে একটি মৃত গাছ দেখতে পায়। ওই গাছটির নিচে গিয়ে বসার পূর্ব মুহূর্তে ওই গাছটিতে কোনো পাতা লতা কোনো কিছুই ছিল না। আল্লাহ তাআলার হুকুমে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দেওয়ার উদ্দেশ্যে এই গাছটিতে আবার নতুন করে পাতালতা গজায়। এই হচ্ছে সেই গাছটি, আমার সামনে যে গাছটি দেখছেন, এই হচ্ছে সেই গাছটি। এই গাছটি দেখার জন্য প্রত্যেক বছর কেউ হয়তো 10 বার, পাঁচবার, তিনবার, দুইবার করে এই গাছটি দেখে। আসলে এই গাছটি জর্ডানের রাজধানী আম্মান থেকে প্রায় 150 কিলোমিটার দূরে মরুভূমিতে এই গাছটি অবস্থিত। আশেপাশে আর কোনো গাছ নেই। এই পৃথিবীটা যেমন করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে এই পৃথিবী তৈরি করা হয়েছে, তেমন করে এই পৃথিবীর মধ্যে কিছু কিছু স্থাপনা আছে, যে স্থাপনাগুলা আমাদের প্রিয় নবীর কারণে এখনও পবিত্র হয়ে আছে পৃথিবীর বিভিন্ন দেশে। যদিও আল্লাহ তাআলা জায়গাগুলোকে পবিত্র করেছেন, আমাদের কিছু কিছু মানুষের কারণে এই জায়গাগুলো অপবিত্র হয়ে আছে। এই জিনিসটার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে, আমরা যাওয়ার পরে দেখলাম ওই জায়গা থেকে কিছু কিছু মানুষ ওই গাছের ডাল, ওই জায়গা থেকে মাটি, ওই জায়গা থেকে পানি, বিভিন্ন ধরনের জিনিস ওই জায়গা থেকে নিয়ে যাচ্ছে। আসলে কোন কারণে নিয়ে যাচ্ছে, ওই পানি দিয়ে কি হবে, ওই গাছের ডাল দিয়ে কি হবে, মনে হয় আল্লাহ তাআলা নিজেও জানে না। আর এই সমস্ত শিরকি কাজগুলা বেশি হয় আমাদের বাংলাদেশি এবং ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, এই সমস্ত দেশগুলাতে এই সমস্ত শিরকি কাজগুলা বেশি হয়। এই জায়গাটি হচ্ছে জর্ডানের রাজধানী আম্মান থেকে প্রায় 150 কিলোমিটার দূরে। আর এই মসজিদটি হচ্ছে তার ওই গাছটির পিছনে নতুন করে এই মসজিদটি করা হয়েছে। আসলে এই মসজিদের ইতিহাস আমরা যতটুকু শুনলাম, ওই জায়গায় নাকি একজন খ্রিস্টান পাদ্রী ছিল, যে তাদের বাইবেলে শুনেছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথ দিয়ে যাবে। তাদের বাইবেলে এই জিনিসটা লেখা ছিল।
সম্মানিত দর্শক, আজ এই পর্যন্ত। আবার পরবর্তীতে কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইসলামের কোনো ইতিহাস বা ইসলামের কোনো স্থাপনা, পবিত্র জায়গা নিয়ে। আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।